আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের ছোট্ট একটা tips. সেটা হচ্ছে অনেক সময় আমরা কোনো কিছু লেখার সময় দেখা যায় এরকম লাগে, যেমন এখানে প্রতিটা নামের আগে দেখেন এমআর দেওয়া আছে, এমআর ডট। তো কোনো একটা কারণে ধরেন আমাদের এই প্রতিটা নামের আগের যেটা আছে এটা আমাদের লাগবে না। এখন যদি আমি একটা একটা করে ডিলিট করতে চাই তাহলে অনেক সময় লাগছে এই জায়গায়। তাছাড়া নিচের দিকে নাম যদি 1000+ হয় তাহলে তো অনেক সময় আমাদের এখানে স্পেন্ড করতে হচ্ছে। তো এটা আমরা MS Word ছোট্ট একটা শর্ট কমান্ডের মাধ্যমে ইজিলি করে নিতে পারছি। যেমন যেটা আমরা রিমুভ করব এটার জন্য ফার্স্টে আমরা কিবোর্ড থেকে দিব Ctrl+H। Ctrl+H যখন দিব তখন এই জায়গায় আমরা গিয়ে যেটা আমাদের লাগবে না এটা আমরা লিখবো, যেমন MR আমাদের লাগবে না, ডট দিব, দেন নিচে দেখেন দেওয়া আছে রিপ্লেস উইথ। এখন যদি আপনি এখানে কিছু রিপ্লেস করতে চান তাহলে সেটা এই জায়গায় লিখতে পারেন, আর যদি চান যে এই জায়গায় কিছু হবে না তাহলে এখানে কিছু লেখার কোনো প্রয়োজন নাই, আপনি এখান থেকে দিয়ে দিবেন রিপ্লেস অল, দেন হচ্ছে ওকে। ওকে যদি করে নেন এখন দেখবেন আমাদের নামের আগে প্রতিটা লেখাই কেটে গিয়েছে। এরকম ইজিলি আমরা কোনো কাজ শর্টকাটে করতে পারি মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে।